হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় সাজেস্ট করব। সেটা হলো যে কাজটি করলে ফেসবুকে অথবা ইউটিউবে আপনি যেটাই বলো না বলেন না কেন, যে অর্থাৎ যে ডিজিটাল প্ল্যাটফর্ম রয়েছে এই প্ল্যাটফর্মে আপনি যে কাজটি করলে আপনার ফলোয়ার কমে যাবে, রিচ কমে যাবে, এমনকি আপনার ভিডিওর ইনক্রিজমেন্ট হবে না। কারণ কিছু কিছু বিষয় আপনাকে অবশ্যই ফলো করতে হবে। এর মধ্যে এক নম্বর কথা হলো, আপনি একই আইডি দিয়ে সব ধরনের ভিডিও আপলোড করবেন না। যেমন ধরুন আপনি একটা প্রফেশনে আছেন, আমার কথাই বলি, এখন আমি ভিক্টোরিয়া হাই স্কুলে চাকরি করি। এখন আমি কিন্তু প্রতিনিয়ত স্কুল রিলেটেড কিছু ভিডিও আপলোড করছি, আবার শিক্ষা বিষয়ক কিছু ভিডিও আপলোড করছি, আবার ফেসবুক রিলেটেড কিছু ভিডিও আপলোড করছি, আবার ভূমি সংক্রান্ত বিষয়ে আপলোড করছি। অর্থাৎ এখানে যখন যেটা সুযোগ পাচ্ছি সেটাই কিন্তু আপলোড করছি। এখন এই একই আইডি দিয়ে যদি এভাবে ভিডিও আপলোড করি, এখন দেখুন যে আপনি ইউটিউবের কথা যদি ভাবেন, সেই ক্ষেত্রে ইউটিউবের যে অ্যালগোরিদম, যে আপনি একই রেট একই ধরনের ভিডিও ক্রিয়েট করছেন এবং সেই কন্টেন্টগুলো ধারাবাহিকভাবে আপলোড করছেন, তখন কিন্তু আপনার যে অর্থাৎ দর্শক আপনার প্রোফাইলে আসলো, সেই দর্শক কিন্তু আজকে যে ভিডিও দেখলো অপেক্ষায় থাকবে পরবর্তী দিনে ঠিক একই সিরিয়ালি আপনার পরবর্তী যে রিলেটেড ভিডিও এই ধরনের ভিডিও প্রত্যাশা করবে। এখন পরের দিনে আপনি গিয়ে দেখ মানে এমন একটা ভিডিও আপলোড করলেন যে ভিডিও আসলে তার মানে কোনো উপকারী না, বা যে ভিডিওর জন্য সে ফলো করেছে বা আপনার পেজটা পছন্দ করেছে, লাইক করেছে, কিন্তু আসলে বাস্তবিক পক্ষে আপনি সেই ধরনের ভিডিও কিন্তু আর আপলোড করছেন না। এখন যখন আপনি এই ধরনের ভিডিও আপলোড না করবেন তখন কিন্তু হয় আপনাকে আনফলো করে দিবে, অথবা আপনার এই ভিডিওগুলো ফেসবুক যদিও তার সামনে সাজেস্ট করবে, তখন কিন্তু সে এই ভিডিওগুলো আর পছন্দ করবে না বা সে দেখবে না, তখন কিন্তু আপনার এই ভিডিওগুলোর রিচ কমে যাবে। এই জন্যই যে আপনার এঙ্গেজমেন্ট বাড়ানো বলেন আর ইনকাম বাড়ানো বলেন, দ্রুত মনিটাইজেশন পাওয়া বলেন, ফলোয়ার বাড়ানো বলেন, গতানুগতিক আপনাকে কিন্তু এই কাজটি অবশ্যই মেনটেন করে চলতে হবে যে আপনি প্রতিনিয়ত একই রিলেটেড ভিডিও আপলোড করবেন। অর্থাৎ যে বিষয়ে আপনি পারদর্শী সেই বিষয়টা মেনটেন করে সেই রিলেটেড আপনি কন্টেন্ট ক্রিয়েট করেন এবং ধারাবাহিকভাবে আপনি আপলোড করতে থাকেন, দেখবেন অটোমেটিক আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। এটাই কিন্তু আসলে খুব সহজে ফলোয়ার বাড়ানো বলেন, মনিটাইজেশন পাওয়া বলেন, রিচ বাড়ানো বলেন, অথবা যেটাই বলেন। আর এই কাজগুলো করার জন্য অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে এবং আপনার ধৈর্য থাকতে হবে। ধৈর্য ছাড়া কিন্তু কোনোভাবেই এটা করা সম্ভব নয়। সুতরাং যে আপনি অনলাইন ডিজিটাল প্ল্যাটফর্মে ভালো কিছু করতে হলে ধৈর্য সহকারে আপনি যে কোনো একটা গুড সাইড বেছে নিয়ে আপনি সেটার উপরে অর্থাৎ জোর দিয়ে এবং আত্মপ্রত্যয় নিয়ে ভালো করার জন্য আপনি কন্টিনিউ একইভাবে কাজ করেন, দেখবেন আপনি সফল হবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, সাথে থাকুন, ভালো থাকুন, সবার জন্য ভালোবাসা অবিরাম এবং সবার সুস্বাস্থ্য নেক হায়াত কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।